হ্যালো এভরিওয়ান, আদাব, নমস্কার। আমি কণা, আপনাদের সবাইকে welcome করছি আমার একটা স্টাডি ব্লগে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এটা ছিল কালকের স্টাডি ব্লগ। সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে এক কাপ চা বানিয়ে খেয়ে পড়তে বসে গিয়েছিলাম। একজন চাকুরি প্রার্থী হিসেবে সকালবেলায় ঘুম থেকে ওঠাটা অনেক বেশি জরুরি। আর আমার ক্ষেত্রে হয় কি, সকাল সকাল ঘুম থেকে উঠলে অনেক পড়াশোনা হয়। মানে সকালবেলার টাইমটাতে মোটামুটি তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা আমি পড়তে পারি। অনেক কয়েকজন আমাকে প্রশ্ন করেছেন যে দিদি, সকালবেলা ঘুম থেকে যে ওঠেন আপনার কষ্ট হয় কি না বা ওঠেন কিভাবে? সত্যি বলতে সকালবেলায় ঘুম থেকে ওঠাটা আগে আমার অভ্যাস ছিল না, কিন্তু যখন চাকরির পড়াশোনা শুরু করলাম তখন আমি প্রথমের দিকে অ্যালার্ম দিয়ে রাখতাম যে সকালবেলায় উঠব। তবুও আমি যদি পাঁচটার দিকে অ্যালার্ম দিয়ে রাখতাম, কিন্তু ঘুম থেকে উঠতাম সাতটার দিকে। এখন আমার অভ্যাস হয়ে গেছে, তাই তেমন একটা কষ্ট হয় না। শুরুর দিকগুলোতে সেভাবে আমি মনোযোগ ধরে রাখতে পারতাম না, সকালবেলায় চোখে ঘুম ঘুম ভাব থাকতো, খুব কষ্ট হতো। এখন রোজ সকালে ওঠাটা একটা অভ্যাসের মধ্যে পড়ে গেছে। কালকে আমি এক ঢিলে দুই পাখি মারতে চেয়েছিলাম, কিন্তু মারতে পারি নাই। সকালের পুরো টাইমটা আমি বাংলা ব্যাকরণের বাংলা ভাষার শব্দ সম্ভার এবং ভূগোলের দুর্যোগ ব্যবস্থাপনা এই টপিকটা পড়েছি। কালকে একদম একটা নতুন সাবজেক্টের পড়াশোনা শুরু করেছি, কেননা এর আগে আমি ভূগোল সাবজেক্টটা পড়িনি। পড়াশোনা করতে আসলে কারোর ভালো লাগে না, তবে অনেকেরই ভালো লাগতে পারে। আমার ক্ষেত্রে খুব একটা যে ভালো লাগে তাও না, তবে জীবনের প্রয়োজনে পড়াশোনা করতেই হয়, আর পড়াশোনা করেই এগিয়ে যেতে হবে। আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, মাঝে মাঝে আমারও মন খারাপ হয় যে জানি না জীবনে আসলে কি হবে বা কি করতে পারবো, এগুলো নিয়ে মাঝে মাঝে আমিও আপসেট থাকি, বাট আমি এগুলোকে পাত্তা দেই না। আর এখন যদি কোনো কারণে টাইম ওয়েস্ট হয় বা মন খারাপ হয়ে থাকে, তাহলে পড়াশোনা যখন কম হয় তখন নিজে থেকে আমার একটা অনুশোচনা কাজ করে যে সময়টা আমার অযথা নষ্ট হয়েছে। যা হোক, পড়াশোনার প্রতি আমার ভালোবাসা একটু হলেও জন্মেছে। আমি ভূগোল সাবজেক্টের কোশ্চেন অ্যানালাইসিস করেছিলাম, দেখছিলাম যে এই টপিকটা অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল, আর আমারও আজকের পরীক্ষায় এই টপিকটাও ছিল। ভেবেছিলাম আমি লাভবান হব, কিন্তু পরীক্ষার হলে গিয়ে দেখি এই টপিকটা আসে নাই। কি আর করার, তবে পরীক্ষা ভালো দিয়েছি, কেননা বাকিগুলো আমি পড়ে গিয়েছিলাম। আর যেহেতু আমার ফাইনাল এক্সাম চলছে, সেক্ষেত্রে না পড়ে গেলে তো একদম ডিব্বা খেয়ে বসে থাকবো।
একাডেমিক পড়াশোনা এখন তো অনেক কম করি, বলতে গেলে পরীক্ষার আগের রাত ছাড়া তো পড়া হয় না। আমি যথেষ্ট ফাঁকিবাজ, কিন্তু আমি এও জানি যে আমার মতো পড়াচোর অনেকেই আছে। পড়তে পড়তে খিদা লেগে গিয়েছিল, আমি আবার একদম খিদা সহ্য করতে পারি না। দুইটা আম ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। আর বাংলার জন্য আমি শুধুমাত্র নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বইটা, সাথে অগ্রদূত আর বিসিএস কনফিডেন্সের সাহিত্য কথা বইটাই পড়ি। এই বইগুলো আমার একদম ব্যক্তিগত পছন্দের আর ভালো লাগে পড়তে। আমি প্রায় সকালবেলায় সাড়ে তিন ঘন্টার মতো পড়েছিলাম আর রাতের দিকে পড়েছিলাম পরীক্ষার পড়া। পরীক্ষা দিয়ে আসার পরে খাওয়া করে ভিডিওটা মেক করলাম। আমি চাই জীবনে প্রচুর ব্যস্ত থাকতে, কেননা ব্যস্ত থাকলে মানুষের দুশ্চিন্তা কম হয়। আর আমার এমনিতেই সকালবেলাটা শুরু হয় পজিটিভিটি দিয়ে, শেষ হয় কর্মব্যস্ততা দিয়ে। আরেকটা কথা বলতে চাই, আমার স্টাডি ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।